আজকের গল্প, একই দিনে নির্বাচন ও গণভোট, উচ্চকক্ষে পিআরের ভাবনা। রাষ্ট্র সংস্কারে প্রণীত জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক সংকট সমাধানে দলগুলোকে এক সপ্তাহের সময় বেঁধে দেওয়া হলেও সমাধানের পথও খুঁজছে সরকার। চলমান রাজনৈতিক অচলাবস্থা নিরসনে একাধিক বিকল্প বিবেচনায় রেখেছে সরকার। এক্ষেত্রে বিএনপির দাবি অনুযায়ী একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট এবং জামায়াত ও এনসিপির দাবি অনুযায়ী ভোটের সংখ্যানুপাত পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়টিতে গুরুত্ব দেওয়া হচ্ছে। এ নিয়ে দলগুলোর সঙ্গে সরকারের আলোচনাও হয়েছে। তবে দলগুলো এখনও তাদের নিজ নিজ অবস্থানে অনড় রয়েছে। ফলে পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে গত সোমবার অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক থেকে রাজনৈতিক দলগুলোকে সমঝোতার আহ্বান জানানো হয়। বিশেষ করে গণভোট কখন হবে, গণভোটের বিষয়বস্তু কী হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্ন মতগুলো প্রসঙ্গে কী পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের জন্য বলা হয়। এজন্য দলগুলোকে এক সপ্তাহ সময় দিয়েছে সরকার। এ নিয়ে গত ৫ দিন রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হলেও সমাধানের দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। উল্টো এই ইস্যুতে রাজপথে শক্তি প্রদর্শনের কর্মসূচি জনমনে উদ্বেগ ও উৎকণ্ঠা বাড়িয়ে দিয়েছে। এ অবস্থায় সরকার রাজনৈতিক এই সংকট নিরসনে দলগুলোর সিদ্ধান্তের অপেক্ষায় থাকলেও সমাধানের পথ নিয়ে আলোচনাও অব্যাহত রেখেছে। জানা গেছে, রাজনৈতিক অচলাবস্থা নিরসনে সরকার এই মুহূর্তে প্রধান তিন দল বিএনপি, জামায়াত ও এনসিপির মতামতকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়েছে, কোনো একটি পক্ষকে এককভাবে সন্তুষ্ট করতে গেলে অন্য পক্ষে অসন্তোষ বাড়বে এবং রাজনৈতিক পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে। এ বাস্তবতায় সরকার এমন এক সমাধানের পথ খুঁজছে যাতে তিন দলের মধ্যে একটি ভারসাম্য বজায় থাকে। এর জন্য একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের চিন্তা করা হচ্ছে। এতে বিএনপি ও তাদের সমমনা দলগুলো সন্তুষ্ট হবে। অন্যদিকে উচ্চকক্ষে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের প্রস্তাব করা হবে। এতে জামায়াত ও এনসিপির প্রধান দাবি পূরণ হবে। এভাবে তিন পক্ষেরই প্রধান দাবি মেটানো সম্ভব হলে একটি সমঝোতা হতে পারে। অবশ্য সংস্কার প্রস্তাবে থাকা নোট অফ ডিসেন্টের কী হবে সেটি নিয়ে বড় একটি প্রশ্ন থেকেই যাচ্ছে। রাষ্ট্র সংস্কারে ঐক্যমত্য প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। ঐক্যমত্য কমিশন ৩০টি দল ও জোটের সঙ্গে দীর্ঘ আলোচনা ও বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে সংবিধান সংস্কার সহ অন্যান্য ক্ষেত্রে সংস্কারের ৮৪টি প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদ ২০২৫ তৈরি করে। জুলাই সনদে ইতিমধ্যে ২৫টি দল ও জোট স্বাক্ষর করলেও এনসিপি ও চারটি বাম দল এখনও স্বাক্ষর করেনি। জুলাই সনদ প্রণয়নকালে সমঝোতার স্বার্থে নোট অফ ডিসেন্ট গ্রহণ করা হলেও গত ২৮শে অক্টোবর সরকারের কাছে হস্তান্তর করা জুলাই সনদে সেই নোট অফ ডিসেন্ট রাখা হয়নি।
জামায়াত ও এনসিপি নোট অফ ডিসেন্ট না রাখার পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। অন্যদিকে বিএনপি সহ বেশিরভাগ দল নোট অফ ডিসেন্ট বাহাল রাখার পক্ষে। এছাড়া জুলাই সনদ বাস্তবায়নে দ্রুত সাংবিধানিক আদেশ জারি ও গণভোটের দাবি জামায়াত ও এনসিপির, কিন্তু সেই দাবি মানতে রাজি নয় বিএনপি ও তাদের সমমনা দলগুলো। বিএনপি শুরু থেকেই বলছে, বর্তমান বাস্তবতায় জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই। আবার জাতীয় নির্বাচন পেছালে দেশে সংকট আরও বাড়বে, আর আলাদাভাবে গণভোটের আয়োজনও ব্যয়বহুল। এজন্য তারা একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। বিএনপি উচ্চকক্ষে পিআর পদ্ধতির বিরোধিতা করছে। তাদের মতে এতে দেশে ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে। এজন্য সংস্কার সংলাপে সিদ্ধান্ত গ্রহণকালে ওই প্রস্তাবের ওপর নোট অফ ডিসেন্ট দিয়েছে দলটি। সংবিধান সংস্কার সংক্রান্ত ৯টি প্রস্তাবে তাদের নোট অফ ডিসেন্ট রয়েছে। উচ্চকক্ষ গঠনে পিআর বিষয়টি চাপিয়ে দেওয়া হলে রাজনৈতিকভাবে তা মোকাবেলার সিদ্ধান্তও জানিয়েছে বিএনপি। তবে জামায়াতে ইসলামী ও এনসিপি উচ্চকক্ষে পিআর পদ্ধতির দাবিতে অনড় রয়েছে। সংলাপ চলাকালে সম্মত হলেও এখন জুলাই সনদের নোট অফ ডিসেন্ট মানতে রাজি নয় তারা। এ অবস্থায় সরকারের রাজনৈতিক সমঝোতার প্রস্তাব নিয়ে বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হলেও দলের পক্ষ থেকে কোনো উদ্যোগের কথা জানানো হয়নি। এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং গণতন্ত্র মঞ্চভুক্ত ৬টি দলের পক্ষ থেকে সমঝোতার উদ্যোগ নেওয়া হলেও কোনো সুফল পাওয়া যায়নি। জামায়াতের পক্ষ থেকে একটি সমঝোতামূলক রূপরেখা তৈরি করতে দুই সদস্যের কমিটি গঠনের পাশাপাশি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ফোনে কথা বলেছেন জামায়াতের নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরও। কিন্তু বিএনপির পক্ষ থেকে এখনও কোনো সাড়া মেলেনি। এ বিষয়ে গতকাল শুক্রবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে জানতে চাওয়া হলে তিনি কালের কণ্ঠকে বলেন, এ বিষয়ে দলের স্থায়ী কমিটির মিটিংয়ে আলোচনা হয়েছে। সভার সিদ্ধান্ত খুব পরিষ্কার করে গণমাধ্যমকে জানিয়ে দেওয়া হয়েছে। ওটাই আমাদের বক্তব্য। স্থায়ী কমিটির বৈঠকের পর বিএনপি মহাসচিব স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএনপি দৃঢ়ভাবে মনে করে দীর্ঘ আলোচনায় উপনীত ঐক্যমতকে বাস্তবায়নে সংশ্লিষ্ট সব দল একবদ্ধ থাকবে এবং কোনো মতের নিত্য নতুন প্রশ্ন উত্থাপন কিংবা সংকট সৃষ্টি করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিতব্য নির্বাচন অনুষ্ঠানে বাধা সৃষ্টি করবে না। বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রতি জুলাই সনদে যে সব বিষয়ে ঐক্যমত্য হয়েছে তার আইনগত বাস্তবায়নের জন্য এবং যথাসময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আন্তরিক ও কার্যকর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছে। এদিকে জুলাই সনদ প্রণয়নের অন্যতম দাবিদার এনসিপি রাজনৈতিক সমঝোতা প্রস্তাবকে ইতিবাচক হিসেবে নিলেও সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আছে দলটি। গতকাল শুক্রবার রাজধানীর বাংলা একাডেমিতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের আদেশ প্রধান উপদেষ্টাকেই দিতে হবে। সনদে কোনো নোট অফ ডিসেন্ট রাখার সুযোগ নেই। আশা করব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন করেই আমরা নির্বাচনের দিকে যাব। এদিকে সমঝোতার জন্য সরকারের দেওয়া সময়সীমা আগামীকাল রোববার শেষ হবে। এ অবস্থায় আগামী ১০ নভেম্বরের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের সাংবিধানিক আদেশ ও গণভোটের বিষয়ে সরকার সিদ্ধান্ত না জানালে ১১ নভেম্বর ঢাকা চলো কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে জামায়াত সহ ৮টি ইসলামী দল। গত বৃহস্পতিবার তারা ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপিও দিয়েছে।
যা নিয়ে রাজনীতিতে নতুন উত্তেজনা দেখা দিয়েছে। এই অবস্থায় সরকারের আহ্বানে সাড়া দিয়ে সংকট নিরসনে সমঝোতার উদ্যোগ নিলেও বিদ্যমান পরিস্থিতিতে আশার আলো দেখছেন না গণতন্ত্র মঞ্চসহ নয় দলের নেতৃবৃন্দ। তারা বিদ্যমান বাস্তবতায় সরকার সঠিক সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে আশঙ্কা করছেন। গণতন্ত্র মঞ্চের অন্যতম সংগঠক এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক কালের কণ্ঠকে বলেন, আমরা দলগুলোকে সমঝোতায় বসাতে চেষ্টা করছি, কিন্তু অগ্রগতির সম্ভাবনা খুবই ক্ষীণ। কারণ রাজপথে কর্মসূচি চলছে, দাবি বাস্তবায়ন না হলে ১১ নভেম্বর ঢাকা অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তার মানে রাজনৈতিক বিষয়টি রাজনীতির মধ্যে থাকছে না, এটা মাঠে বল প্রয়োগ এবং শক্তি প্রদর্শনের বিষয় হয়ে যাচ্ছে। এ নিয়ে আমরা উদ্বিগ্ন। রাজনৈতিক সংকটকে রাজনৈতিকভাবে সমাধান না করে রাজপথ দখলের কর্মসূচি দিয়ে সার্বিক পরিস্থিতিকে জটিল করে দেওয়া হয়েছে। এ নিয়েও জনমনে উদ্বেগ দেখা দিয়েছে। বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়কারী ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ কালের কণ্ঠকে বলেন, দেশের স্থিতিশীলতা ও গণতান্ত্রিক উত্তরণের সাথে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দ্রুত নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর জরুরি। অন্তর্বর্তী সরকারের একটি অংশ নির্বাচন বিলম্বিত করতে চায় বলে মনে হচ্ছে, যে কারণে জুলাই সনদ নিয়ে জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। চলমান সংকট নিরসনে যেসব সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য হয়েছে তা বাস্তবায়ন ও দ্রুত নির্বাচনী তফসিল ঘোষণার আহ্বান জানায়। এ বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত না নিলে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেবে। কি সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে প্রস্তুতিমূলক অনেক মিটিং হচ্ছে, তবে আমরা আশা করব পলিটিক্যাল পার্টিগুলো আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত আসবে। গোটা জাতি এখন নির্বাচনের জন্য অপেক্ষা করছে, নির্বাচনী স্টেজ তৈরি হয়েছে, জাতি যেন খুব দ্রুত নির্বাচনী প্রচারে নামতে পারে সে ব্যাপারে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে।
চট্টগ্রামে ছয় শীর্ষ সন্ত্রাসীর দাপটে জনমনে আতঙ্ক বিরাজ করছে। এই ছয়জন হলেন সাজ্জাদ আলী বড় সাজ্জাদ, সাজ্জাদ হোসেন ছোট সাজ্জাদ, রায়হান আলম, মোবারক হোসেন ইমন, শহীদুল ইসলাম বুইশা ও ইসমাইল হোসেন টেম্পু। এদের নেতৃত্বে বায়েজিদ বোস্তামি, চান্দগাঁও, পাঁচলাইশ, হাটহাজারী ও রাউজানসহ বিভিন্ন এলাকায় হত্যাকাণ্ড ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড ব্যাপক আকার ধারণ করেছে। মূল বিষয়গুলি হল: অপরাধের বিস্তৃতি। গত ১৩ মাসে রাজনৈতিক বিরোধের জেরে চট্টগ্রামে ১৫টি খুন হয়েছে। সাম্প্রতিক ঘটনাগুলির মধ্যে রয়েছে চালিতাতলীতে বিএনপির প্রার্থী এরশাদ উল্লাহর ওপর হামলা ও সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলার মৃত্যু এবং অটোরিকশা চালক ইদ্রিস আলীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনা। বড় সাজ্জাদ। ১৯৯৯ সালে কাউন্সিলর লিয়াকত আলী খানকে হত্যার পর বড় সাজ্জাদ আলোচনায় আসেন। ২০০৪ সালে জামিনে মুক্তি পেয়ে তিনি বিদেশ পালিয়ে যান এবং বর্তমানে ভারত থেকে চট্টগ্রামের অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করছেন। তার বিরুদ্ধে হত্যাসহ কমপক্ষে ১২টি মামলা রয়েছে। ছোট সাজ্জাদ। বড় সাজ্জাদের হাত ধরে ছোট সাজ্জাদও শীর্ষ সন্ত্রাসী হয়ে ওঠেন। ২০১৯ সালে অস্ত্রসহ ধরা পড়ার পর তিনি ডাবল মার্ডার সহ ছয়টি খুনের মামলা এবং অন্যান্য অপরাধে জড়িত। গত ১৫ মার্চ তাকে ঢাকা থেকে গ্রেফতার করা হলেও তার অনুসারীরা কারাগার থেকে তার গোপন নির্দেশে অপরাধ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। অন্যান্য সন্ত্রাসী রায়হান আলম এবং মোবারক হোসেন বড় সাজ্জাদ ও ছোট সাজ্জাদের হয়ে কাজ করছেন। তাদের বিরুদ্ধেও একাধিক হত্যা মামলা রয়েছে।
ইসমাইল হোসেন টেম্পু বর্তমানে জেলে আছেন এবং শহীদুল ইসলাম বুইশা ২০টি মামলার আসামি এখনও অধরা। পুলিশের চ্যালেঞ্জ। চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার হাসিব আজিজ বলেছেন, সন্ত্রাসীরা অপরাধ করে দুর্গম পাহাড়ি এলাকায় পালিয়ে যায় এবং সেখান থেকে বের হয়ে আবার হামলা চালায়। তাদের খুঁজে বের করা পুলিশের জন্য কঠিন বলে তিনি উল্লেখ করেন। সব মিলিয়ে চট্টগ্রামের জনজীবন এই ছয় সন্ত্রাসীর কারণে চরম নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তাদের গ্রেফতার বা দমনের ক্ষেত্রে পুলিশকে যথেষ্ট বেগ পেতে হচ্ছে।